নমস্কার, আমি ডায়েটিশিয়ান শ্রেয়া চক্রবর্তী। আমি প্রচুর সিকেডি পেশেন্ট দেখি যাদের রেনাল প্রবলেম আছে, মানে কিডনির সমস্যায় যারা ভুগছেন। হতে পারে তাদের ডায়াবেটিস থেকে কিডনির সমস্যা হয়েছে, বা দীর্ঘকালীন হাইপারটেনশন মেডিসিন খাননি সেখান থেকে কিডনির সমস্যা দেখা দিয়েছে, অথবা যে কোনো কারণেই হোক, যে কোনো হয়তো এমন কিছু খাবার খেয়েছেন বা হয়তো এমন কিছু হেলথ ড্রিঙ্কস দীর্ঘকালীন খুব হাই প্রোটিন ডায়েট নিচ্ছেন যার জন্য হয়তো কিছু কারণে আপনার রেনাল প্রবলেম দেখা দিয়েছে। তো এরম বহু পেশেন্টস আমি দেখি। তো তারা জিজ্ঞাসা করেন যে ম্যাডাম আমি কোন খাবারটা খাবো, সব খাবারের মধ্যেই তো দেখছি যে এটা বারণ, সোডিয়াম বেশি খাওয়া যাবে না, তাহলে নুন বেশি খাওয়া যাবে না, এবার হচ্ছে পটাশিয়াম যুক্ত খাবার খাওয়া যাবে না, তাহলে কোন সবজি খাবো? সবজি সবের মধ্যেই তো পটাশিয়াম হাই, তাহলে কি ফল একেবারে চিরকালীন আমার বন্ধ হয়ে গেল? এরপর আবার হচ্ছে ফসফরাস রিচ খাবার খাওয়া যাবে না, তাহলে তো অনেক ডাল অনেক সবজিতেও এই ফসফরাস থাকে, তাহলে কি সমস্যায় আমি পড়তে পারি? এবার এই ফসফরাস তো শরীরে অনেক ক্ষতি করে দিতে পারে, এই পটাশিয়াম শরীরে ক্ষতি করে দিতে পারে, আবার বেশি জলও খাওয়া যাবে না, তাহলে আমি কি কিছু না খেয়ে থাকবো? তারা প্রচন্ড চিন্তিত হয়ে পড়েন। আর এই অবস্থায় মানুষের খাবারটা একটা ইমোশন, তো খাবারই যদি বন্ধ হয়ে যায় তখন কিন্তু অবশ্যই সাইকোসিস হয়। পুরোটাই পেশেন্টদের দোষ দেওয়া যায় না, হয়তো আমরা বলে দিই এটা খাবেন না ওটা খাবেন না, বা বাড়ির লোকেরাও তাদেরকে না জেনেই ডায়েটিশিয়ানের কাছে না গিয়েই হয়তো তার স্পেসিফিক কিছু সমস্যা আছে সেই অনুযায়ী একটা কাস্টমাইজ ডায়েট প্ল্যান নিন। কিন্তু অনেকেই ভয় পেয়ে সব বন্ধ করে বসে আছেন, মাছও খাচ্ছেন না, মাংস খাচ্ছেন না, ডাল বন্ধ, এবার শরীর প্রচন্ড দুর্বল হয়ে যাচ্ছে। সেজন্যে আজকে যেটা সবার প্রশ্ন থাকে, প্রোটিন নিয়ে আমি বলেছি, আপনারা আমার ভিডিও দেখতে পারেন, আমি ফ্লুইড নিয়েও বলেছি সিকেডি পেশেন্টরা কিভাবে কি করবেন, সোডিয়াম নিয়েও বলেছি। তো আজকে ভাবলাম যে গ্রেনস, যেটা আমাদের মেন স্টেপল আমরা খাই, যেরকম ভাত, রুটি বা ওটস, ডালিয়া, বা এই যে আমরা আজকাল যেটা রাগি, মিলেটস, এগুলো বলছি, তাহলে এগুলো কতটা কোন কিডনি পেশেন্ট বা কোন স্টেজ অফ কিডনি পেশেন্টরা এটা খেতে পারবেন বা কোনটা বেশি খেতে পারবেন না, এটা নিয়ে আজকে একটু আলোচনা করব। তো সেজন্য আজকে ভাবলাম যে এইটা একটু তথ্য আপনাদের শেয়ার করা যাক, যাতে যারা হয়তো সবসময় ডায়েটিশিয়ানের কাছে যেতে পারছেন না কিছুটা হলেও আপনাদের আইডিয়া দিতে পারি। তবে ডায়েট কিন্তু প্রত্যেকটা মানুষের নিজের মতন, বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যা, কিছু খাবার তার হজম হয়, কিছু হয় না। তো সেজন্য কাস্টমাইজ ডায়েট প্ল্যান নেওয়াটা অবশ্যই খুবই সুবিধাজনক, বিশেষভাবে যাদের এই ক্রিটিক্যাল ইলনেসগুলো থাকে।
কিন্তু তবুও কিছুটা হলেও আমি আইডিয়া দিয়ে দিচ্ছি। অনেকেই আমাকে বলেন যে আপনার এই আইডিয়াগুলো অনেকটাই আমরা উপকৃত হচ্ছি, তো অনেকটাই আমরা জানতে পারছি যে বিষয়গুলো। তো সেজন্য চলুন আজকে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি। তো ফার্স্টেই বলবো হোল হুইট, যেটা আমরা রেগুলার আমরা এই রুটি খাচ্ছি, এটা রিচ ইন ফাইবার, এটা কিন্তু অনেকটা পেটটা ভরিয়ে রাখে। আর এর মধ্যে থাকে হচ্ছে আয়রন, ভিটামিন বি, অনেক কিছু এর মধ্যে সমৃদ্ধ থাকে। তাহলে এটা অবশ্যই হেলথের জন্য ভালো, আর এটা ক্যালকুলেট করে খাওয়া যায়, সেজন্যে অনেক ক্ষেত্রেই ডায়াবেটিক পেশেন্টদের জন্যও এটাকে ভালো বলা হয়। কিন্তু দেখা যাচ্ছে এটার মধ্যে কিন্তু অনেকটা পটাশিয়াম রিচ, অনেকটা ফসফরাস রিচ। কিন্তু যারা ইনিশিয়াল স্টেজ অফ সিকেডি, যাদের পটাশিয়াম ফসফরাস লেভেল একদম ঠিক আছে, তারা অবশ্যই এটা নিয়ন্ত্রিতভাবে এটা পরিমাণ মেপে এটা খেতে পারবে। অত্যন্ত পরিমাণে এটা খেতে পারবে না, কিন্তু এটা অবশ্যই খেতে পারবে। কিন্তু যদি আপনার হাই স্টেজ অফ সিকেডি থাকে, যদি আপনার potassium phosphorus level out of control হয়, তাহলে সেক্ষেত্রে সাদা ভাত কিন্তু অনেকটাই উপকারী। এই সাদা ভাত হতে পারে একদম রিফাইন্ড কার্বোহাইড্রেট, এর মধ্যে ফাইবার কম হতে পারে, অনেক নিউট্রিয়েন্টস কম, কিন্তু আবার দেখতে গেলে এই হাই স্টেজ অফ সিকেডিতে যারা বিলং করছে, মানে যাদের ক্রিয়েটিনিন লেভেল অনেকটা high, high potassium, high phosphorus, তাহলে সেক্ষেত্রে তারা কিন্তু এই ভাত, এই সাদা ভাত নির্দ্বিধায় খেতে পারেন, তবে অবশ্যই পরিমাণ মেপে। অত্যন্ত পরিমাণে কোনো খাবার ভালো মানেই আপনার জন্য সেটা অত্যন্ত পরিমাণে খেতে পারবেন তা কিন্তু নয়। তাহলে এই সাদা ভাতের মধ্যে লো পটাশিয়াম, লো ফসফরাস, তাহলে সেক্ষেত্রে কিছুটা হলেও এই কিডনি পেশেন্টদের জন্য ভালো। কিন্তু যেটা প্রথমেই বললাম, বেশি পরিমাণে নয়, পরিমাণ নিয়ন্ত্রিত রেখেই এটাকে খেতে হবে। এরপরে আমি বলবো যে ময়দা, এই ময়দাও কিন্তু দেখা যাচ্ছে যেগুলোই রিফাইন্ড, যেগুলোতেই নিউট্রিয়েন্টস কম, তার মানে তার মধ্যেই হয়ে যাচ্ছে পটাশিয়াম ফসফরাস কম। কিন্তু ময়দা কি আদৌ ভালো? এর মধ্যে তো নিউট্রিশনাল বেনিফিট সেরকম কিছুই নেই, তাহলে আর একদমই ফাইবারলেস, তাহলে ডায়াবেটিক পেশেন্টদের জন্য তো একেবারেই ভালো না, যাদের আবার সিকেডি সমস্যা হয়েছে। তাহলে সেক্ষেত্রে ময়দা কিন্তু নিয়ন্ত্রিতভাবেই খেতে হবে, হয়তো সপ্তাহে একবার এরকম খেলেন, কিন্তু এটা খুব একটা রেকমেন্ডেড নয়। হতে পারে যে এটার মধ্যে পটাশিয়াম ফসফরাস কম আছে, কিন্তু তার মানেই যে সারাদিন আপনি এটা খেয়ে যাচ্ছেন সেটা কিন্তু হেলথের জন্য ভালো নয়। তো অবশ্যই এটাও মাথায় রাখবেন।
এরপরে এখনকার যেটা আমরা বলি মিলেটস, এই মিলেটস কিন্তু খুব rich in fibre, all the nutrients এর মধ্যে। যারা ওয়েট লস জার্নি করতে আসেন, যারা ডায়াবেটিক, তাদেরকেও আমরা এটা সাজেস্ট করে থাকি। কিন্তু আবার দেখা যাচ্ছে এটা কিন্তু very high in potassium and very high in phosphorus. তাহলে তাহলে কি সিকেডি পেশেন্টরা এটা একদমই বর্জন করবে? একদমই নয়। যাদের phosphorus R potassium level out of control হয়ে যাচ্ছে তারা এটাকে খাবেন না, বা অবশ্যই একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিন, তিনি যেভাবে খেতে বলছেন সেভাবে খান। এটা হেলথের জন্য খুবই ভালো। কিন্তু এই হাই লেভেল অফ সিকেডি পেশেন্টদের যেখানে আউট অফ কন্ট্রোল হয়ে গেছে ফসফরাস বা পটাশিয়াম, সেখানে তাদেরকে এটাকে নিয়ন্ত্রিত করতে হবে। কিন্তু যারা লোয়ার লেভেল অফ সিকেডি, যাদের এখনো পটাশিয়ামের কোনো অত সমস্যা নেই, বা তারা অন্যরকম যেরকম ফল বাদ হয়ে গেছে, বা তাদের হয়তো আইবিএস এর সমস্যা আছে, তারা হয়তো হুইট প্রোডাক্টস খেতে পাচ্ছেন না, গ্লুটেন ইনটলারেন্স আছে, সেক্ষেত্রে তখন তারা অল্প পরিমাণে এই মিলেটস খেতে পারবে। কিন্তু অবশ্যই তাহলে আপনাদের কাস্টমাইজ ডায়েট প্ল্যানটা নেওয়াটাও বাঞ্ছনীয়। এরপরে যেটা সবসময় সবাইকে বলা হয় ওটস, এই ওটসও কিন্তু rich in potassium and phosphorus. তাহলে তাহলে ওটসটাও কিছুটা হলে হাই লেভেল অফ সিকেডি যাদের আছে তারা একটু নিয়ন্ত্রণ করেই খাবেন, এটা বেশি না খাওয়া ভালো। তবে দু সপ্তাহে যদি একবার ওটস খান, আমার মনে হয় যেটুকু পরিমাণ আপনি খাবেন মনে হয় না খুব বেশি কিছু যাবে। আরেকটা কথা, যদি ভালো করে এটাকে ফুটিয়ে নিয়ে একবার জলটা ফেলে দেওয়া যায় আর তারপরে যদি রান্না করা যায়, তাহলে কিন্তু কিছুটা হলেও পটাশিয়াম ফসফরাস এর থেকে বেরিয়ে যেতে পারে, যেটা হলে কিছুটা হলেও আপনারা সাবধানতা বজায় রাখলেন আর এটা কিন্তু খেতে পারবেন। আর যেটা সুজি, সুজি কিন্তু খুব লাইট, হজমও হয়ে যায়, আর যেটা হচ্ছে এটা low in potassium and phosphorus, তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু সিকেডি পেশেন্টরা নির্দ্বিধায় খেতে পারেন। তবে যদি আপনার হজমের সমস্যা হয়, আপনার যদি এটা স্যুট না হয়, আপনি খাবেন না। There are lot of other options. আর সেক্ষেত্রে আমি বলবো যে কিনুয়া, এবার কিনুয়া অনেকেই প্রেফার করছেন, কিন্তু কিনুয়াতে অনেকটা প্রোটিনও থাকে, আবার এটা কিন্তু রিচ ইন ফসফরাস। তাহলে সেক্ষেত্রে হাই লেভেল অফ সিকেডি মানে হাই লেভেল অফ ক্রিয়েটিনিন যারা আছেন তারা কিন্তু এটাকে একটু না খেলেই ভালো, কারণ এটার মধ্যে প্রোটিনও যাচ্ছে, ফসফরাস যাচ্ছে। আর তাছাড়া আপনার তো অনেকগুলো আমি অপশন বলে দিলাম, সেগুলো যদি আপনারা খেতে পারেন তাহলে কোনো সমস্যা হওয়ার চান্স নেই।
তবে যেগুলো বললাম যে হাই ইন পটাশিয়াম, সেগুলো যেটা বললাম যে জল ফুটিয়ে যদি একটু ফেলে দেওয়া যায়, সেভাবে রান্না করা যায় তারপরে, তাহলে আশা করা যায় তার মধ্যে অতটা পটাশিয়াম ফসফরাস থাকবে না, তো আপনারা ওটা খেতেই পারেন। তো আজকে যে ব্যাপারটা নিয়ে ডিসকাস করলাম, এটা কিন্তু আপনাদের ভীত সন্ত্রস্ত করা নয়। অনেকেই লেখেন যে আরে এটা তো কেন খাওয়া যাবে না, তাহলে তো আমি কিছুই খেতে পারবো না। এটা আপনাদের জাস্ট আমি একটা আইডিয়া দিলাম যে কোথায় কি কি থাকে। এর মানে এই নয় যেটা আপনারা কখনোই খেতে পারবেন না। এটা খেতে পারবেন দু সপ্তাহে একবার বা এক সপ্তাহে একবার, অ্যাকর্ডিং টু আপনাদের potassium phosphorus level, according to আপনার ক্রিয়েটিনিন লেভেল দেখে। আপনার ডক্টর আপনাকে যেভাবে পরামর্শ দিচ্ছেন, আপনার ডায়েটিশিয়ান আপনাকে যেভাবে পরামর্শ দিচ্ছেন আপনি করবেন। আর আপনি এটা দেখে নেবেন, এটা কিন্তু আমি স্পেসিফিক্যালি ফর সিকেডি পেশেন্ট বলছি, তার মানে সবার জন্যে যে এই রাগি এই ওটস খারাপ হয়ে গেল তা কিন্তু নয়। তো এটা স্পেসিফিক্যালি একটা কিডনি পেশেন্টদের জন্য একটা ভিডিও বানানো হলো, যেটাতে একটা কিছুটা আমি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আশা করা যায় আপনারা বেনিফিটেড হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।